নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সামনেই শিবরাত্রি, আর শিবরাত্রি উপলক্ষেই সাবুর পোলাও রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম। যে কোনো উপাস করলেই কিন্তু মনে হয় ঝাল ঝাল যদি কিছু খাওয়া যেত খুব ভালো হতো। সেই কারণেই টেস্টি টেস্টি ঝরঝরে সাবুর পোলাও রেসিপিটি নানা রকম টিপস সমেত দেখতে থাকুন। সবার প্রথমে একটি পাত্রে 250 গ্রাম বড়দানার সাবু নিয়েছি, আর আপনারা চেষ্টা করবেন পোলাওটা বড়দানার সাবু দিয়েই তৈরি করার। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর জল দিয়ে 3 থেকে 4 বার সাবুটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে অল্প করে জল দেব সাবুটা ভেজার জন্য। বেশি কিন্তু জল একদমই দেব না, মানে সাবুটা একটু ডুবে থাকবে সেই পর্যায়ে কিন্তু জলটা দিতে হবে। জল দিয়ে সাবু 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর 2 ঘন্টা পরে দেখা যাচ্ছে সাবুর মধ্যে যতটুকু জল দিয়েছিলাম জলটা কিন্তু পুরো সাবুতেই টেনে গেছে, সাবুগুলো নরম হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে কিন্তু একদমই সর্ষের তেল ব্যবহার করব না। তারপরে বাদামগুলো তেলে ভেজে নেব। বাদাম ভেজে নেওয়া হয়ে গেল, এবার তেলের থেকে তুলে নেব। তেলের থেকে বাদাম তুলে নেওয়ার পরে ওই সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিয়ে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপরে এর মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেলের মধ্যে ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে চৌকো করে কেটে নেওয়া আলু। আলু দিয়ে ভালো করে তেলের সাথে নেড়ে নেব। 3 থেকে 4 মিনিট তেলে আলুটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে চৌকো করে কেটে নেওয়া গাজর। দেব ছোট ছোট করে কেটে নেওয়া বিনস। এইখানে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, আর কেউ যদি চান আলু দেবেন না, নাও দিতে পারেন। দেব ছোট করে কেটে নেওয়া ফুলকপি। দিয়ে এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নেব একসাথে সমস্ত কিছু।
সবজিগুলো মজে আসার জন্য দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা। এইখানে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। আর দেব কালারের জন্য হলুদ গুঁড়ো। কেউ যদি চান হলুদ ব্যবহার করবেন না, নাও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো যেহেতু একদম ছোট ছোট করে কেটে নেওয়া আছে, তার জন্য হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, ঝটপট রেসিপিটা তৈরি হয়ে যাবে। রেসিপিটি খেতে কিন্তু এতটাই টেস্টি, আপনারা একদিন করে খেলে বুঝতে পারবেন। কাজু ও কিশমিশ আমি আগেই ভেজে নিয়েছিলাম, আপনারা চাইলে এটা কাঁচাও কিন্তু ব্যবহার করতে পারেন। কাঁচা দিলেও কোনো সমস্যা নেই, টেস্ট একই রকম লাগবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কিশমিশ ও কাজু। দিয়ে একবারের জন্য মিশিয়ে নেব। আর দিচ্ছি চিনে বাদাম যে ভেজে রেখেছিলাম সেটা। সবজিগুলো যখন 70% সিদ্ধ হবে ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব আর 2 থেকে 3 মিনিট। সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে যে সাবুগুলো রেখেছিলাম সেই সাবু। সাবুগুলো দেখাই যাচ্ছে একদম পুরো ঝরঝরে রয়েছে। এবার ভালো করে মিশিয়ে নেব সাবুর সাথে। দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ চিনি। একটা কথা সবসময় মনে রাখতে হবে, সাবু যেন বেশি ভিজে না যায়, তাহলে কিন্তু গলে যাবে আর সাবুটা এরকম ঝরঝরে হবে না, দলা দলা পাকিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবশেষে 1 চা চামচ ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে দেব। একবার দেখে নিন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। কোনো সাবু কিন্তু কারোর গায়ে লেগে যাচ্ছে না। আর আশা করি রেসিপিটা ভীষণ ভালো লাগবে। একদিনের জন্য হলেও করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুব ভালো লাগবে। এবার একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি sabur pulao. রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।